দর্শক, বাংলাদেশ পাকিস্তানকে বাংলা ওয়াশ করায় একদিকে যেমন আনন্দিত ভারত, তেমনি পাকিস্তানের সাবেক ক্রিকেটাররাও তুমুল সমালোচনা করছে পাকিস্তানের বর্তমান খেলোয়াড়দের। বাংলাদেশ প্রথমবারের মতো পাকিস্তানের মাটিতে গিয়ে পাকিস্তানকে বাংলা ওয়াশ করেছে, যেটি মানতে পারছে না তাদের সাবেক ক্রিকেটাররা। প্রথম টেস্ট ম্যাচে যখন পাকিস্তান 450-র অধিক রান সংগ্রহ করে, তখন বাংলাদেশকে পাত্তাই দেয়নি পাকিস্তান। পাকিস্তানের ক্যাপ্টেন শান মাসুদ ডিক্লেয়ার ঘোষণা করে বাংলাদেশকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায়। সেই বাংলাদেশ 550 রান করে দুই চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় পাকিস্তানকে বাংলাদেশও পারে এর অধিক রান করতে, এবং ঐতিহাসিক জয়টিও পায় প্রথম টেস্ট ম্যাচে। আবার দ্বিতীয় ম্যাচে যখন বাংলাদেশ 26 রানে 6টি উইকেট হারায়, ওই জায়গা থেকে বাংলাদেশ ঘুরে দাঁড়ায় এবং পরিশেষে দ্বিতীয় টেস্ট ম্যাচেও সুন্দরভাবে জয় পায় এবং পাকিস্তান হয়ে যায় বাংলা ওয়াশ, যেটি দেখার পর পাকিস্তানের সমর্থক সহ সাবেক ক্রিকেটাররা ক্ষেপে বসে বাবর রিজওয়ানদের উপর। পাকিস্তানের সাবেক ক্রিকেটার শোয়েব আক্তার বাবর আজমকে জিম্বাবুয়ের কথা মনে করিয়ে দিয়ে একটু ঠেস মেরে বলেন, "বাবর, ये জিম্বাবুয়ে টিম नहीं है, ये বাংলাদেশ টিম है।" অর্থাৎ জিম্বাবুয়ে দল নয় বাবর, এটি বাংলাদেশ ক্রিকেট দল। এছাড়া পাকিস্তানের সাবেক আরেক ক্রিকেটার আহমেদ সাজেদ বলেন, মনে হচ্ছে এটা বাংলাদেশের সাথে টেস্ট ম্যাচ খেলছে না পাকিস্তান, এটা অস্ট্রেলিয়ার সাথেই পাকিস্তান টেস্ট ম্যাচ খেলছে, আমার তো এমনই অনুভব হচ্ছে। পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটাররা এভাবেই ঠেস মেরে মেরে বাবর রিজওয়ানকে ধুইয়ে দেন। দর্শক, বাংলাদেশ এই টেস্ট সিরিজ জয়ের পর বর্তমান আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকাকে টপকিয়ে 4 নম্বরে অবস্থান করছে। এটি অবশ্যই বাংলাদেশের জন্য একটি বড় সুখবর। অন্যদিকে পাকিস্তান টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে 8 নম্বরে চলে গেছে। দর্শক, বাংলাদেশ যদি টেস্টে আরও ভালো কিছু করতে পারে, তাহলে প্রথম, দ্বিতীয় স্থানে চলে আসতে পারবে। কারণ টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালটি খেলতে হলে অবশ্যই প্রথম ও দ্বিতীয় স্থানের মধ্যে থাকতেই হবে। আশা করি বাংলাদেশ শীঘ্রই সফলতার মুখ দেখতে যাচ্ছে।